এখন যে ক্লিনিকের সামনে দিয়ে যাচ্ছি, গত বছর এই ক্লিনিকেই আমি ভর্তি ছিলাম ডেঙ্গুতে আক্রান্ত হয়ে। তো যখন সামনে দিয়ে যাচ্ছি খুবই মানে মনে পড়তেছিল সেই গত বছরের সময়গুলো, আর আমার হাজব্যান্ডও বলছিল। তো এই সময় মানে আজকে যেমন বৃষ্টি, ঠিক এই রকম ওই গত বছরেও বৃষ্টি ছিল। আজকেও কিন্তু সেই জায়গাতেই যাচ্ছি যেই জায়গাতে ফার্স্ট আমি গিয়েছিলাম গত বছরে, তো সেখানেই যাচ্ছি। এইগুলোই আসলে মনে পড়তেছিল। আর আমার হাজব্যান্ড মানে যখনই আমি বের হই, বেশ অনেক দিন পরেই আমি চট্টগ্রামের রাস্তায় বের হইছি, মানে স্বাধীন বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে আমি মনে হয় এই ফার্স্ট টাইম আবার আমি রাস্তায় এইভাবে যখন বের হইছি, তখন দেয়ালে তারপরে খুবই সুন্দর সুন্দর করে লিখছে, আর্ট করছে, খুবই সুন্দর লাগতেছিল। শুধু বৃষ্টির কারণে অন্ধকার হয়ে মানে গেছে, আর হচ্ছে আপনার মেঘলাও ছিল আর বৃষ্টি পড়তেছিল, মানে এই সময় মাগরিবের আজানও দিচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু একটু উঁচুতে উঠতেছি। আমার কিন্তু চট্টগ্রামের রাস্তাগুলো খুবই ভালো লাগে। আর আমার হাজব্যান্ড আবার বলে বলে দেয় যে এখানে কি আছে, তো সেইগুলো দেখছিলাম। তারপরে আপনার চট্টগ্রাম মেডিকেল হসপিটালের মানে ওই দিকে যেতে এই রাস্তায় ব্রিটিশদের একটা কবরস্থান দেখা যায়, তো সেটাও আমার হাজব্যান্ড বলছিল। তো ভিডিওতে তো ওইভাবে দেখা যায় না অন্ধকারের জন্য, তবে এমনিতেই নর্মালি দেখা গেছে। তো এখানে জ্যামে আটকিয়ে থেকে কি করব এরকম <laughs> মানে এমনি আমি হাতে এরকম করতেছিলাম, দেখলাম আমার হাজব্যান্ডও এরকম শুরু করছে, তা আমি আবার হাসতেছিলাম। তো এই তো এটাই হচ্ছে যেই পাশ দিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে ব্রিটিশদের কবর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এইখানে মানে যারা মারা যায় তাদেরকে এখানেই কবর দেওয়া হয়। তো আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে, যারা চট্টগ্রামে আছেন তারাই চিনতে পারবেন, ইপিক হসপিটালে, সেখানে যাচ্ছি। তো ওখানে আমি কিন্তু যখন ডেঙ্গু আমার যখন গত বছরে হয়েছিল, ফার্স্টেও আমরা ওখানেই গিয়ে ডাক্তারকে দেখানোর পরে ডাক্তার টেস্ট দেয়, তারপরে আমি মানে আমার হসপিটালে ভর্তি হতে হয় আর কি। তো সেই দিনগুলো আমার মানে মানে প্রতিটা সময় আমরা যখন মানে হসপিটাল পর্যন্ত গেলাম, আমার হাজব্যান্ড এইগুলোই গল্প করতেছিল। আর এই আগস্ট মাসেই কিন্তু। তো যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছা, আমরা কিন্তু চলে আসছি। সামনে হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল, এই যে, আর তার বিপরীত পাশেই হচ্ছে ইপিক হসপিটাল। তা আমরা সেখানে আসছি, আসার পরে দেখেন যে লিফটের সামনে একবারেই লাইন হয়ে দাঁড়িয়ে আছে। তো আমরাও ফার্স্টে লিফটের মানে ওঠার জন্য আমরা লাইনেই দাঁড়াইছি। পরে আমার হাজব্যান্ড যেহেতু আলহামদুলিল্লাহ সে স্বাস্থ্য সচেতন মানুষ, আর ও কিন্তু এক মাসে 6 কেজি ওজন কমাইছে। দেখেন এক মাসেও ওজন কমাইছে 6 কেজি, আর আমি এক মাসে আমার মানে ওজন মনে হয় আরও বাড়ছে। তো যাই হোক, আমরা পরে সিঁড়ি দিয়ে মানে উঠে আসছি যে একটু বার্ন হোক। এখানে এসে বুঝতে পারি আমার ওজনটা কত হয়েছে। আর এখানে এই তো বসে আছি।